তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডেমরা স্টাফ কোয়ার্টারে খুব সুন্দর একটি রেস্টুরেন্ট হয়েছে, চিজ অ্যান্ড চিল। এটার পরিবেশটা খুবই সুন্দর। এখানকার মেক্সিকান পাস্তাটা খুবই বেস্ট খেতে। আমরা আসি মাঝে মাঝে খেতে। আপনারাও চাইলে এখানে এসে মেক্সিকান পাস্তাটা ট্রাই করে যেতে পারেন। দামও খুব রিজনেবল। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ। তো আপনারা আসবেন, এখানকার খাবারের মানও খুবই ভালো। এটা ডেমরা, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারে অবস্থিত। এখানকার খাবারের দামও খুবই রিজনেবল, খুবই কম। তো আপনারা আসবেন, এই রেস্টুরেন্টে ঘুরে যাবেন, বন্ধু বান্ধব, কাছের মানুষ, প্রিয়জনদের নিয়ে আসবেন এখানে। Cheese and Chill restaurant Dhaka Demra staff কোয়ার্টারে অবস্থিত। তো এই হচ্ছে আমার বন্ধু। এই বন্ধু আর আমি দুজন মিলে এসে আজকে এখানে মেক্সিকান পাস্তাটা ট্রাই করলাম। ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।